Hi everyone, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে এলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু একদমই অন্যরকম একটা ভিডিও, তো চলুন দেখিয়ে দিই। লাগবে এখানে আমাদের একটা পেঁয়াজ। আমি এখানে একটা পেঁয়াজ ভালোভাবে ছুলে কেটে নিয়েছি। এখন এই পেঁয়াজটা আমরা ভাগ করে নিব। অবশ্যই সেটাকে কিন্তু ক্লিন করে খোসা ছাড়িয়ে ভাগ করতে হবে। এখানে আপনাদের প্রয়োজন মতন পেঁয়াজ নিয়ে নেবেন। যতগুলো পেঁয়াজ আপনাদের দরকার হবে মনে হবে সেই কয়টা পেঁয়াজ কিন্তু এখানে ব্যবহার করতে পারবেন। এখানে আমরা সেকেন্ড ইনগ্রিডিয়েন্টস নিলাম টুথপেস্ট। এখানে যে কোনো টুথপেস্ট ব্যবহার করা যেতে পারে, তবে অবশ্যই খেয়াল রাখবেন এটা যেন হোয়াইট কালারের হয়, কারণ এটা অনেক বেশি শক্তিশালী হয়ে থাকে। তো এরপর আমরা পেঁয়াজের ওপরে খানিকটা টুথপেস্ট কিন্তু লাগিয়ে নিচ্ছি। আপনারা ভাববেন না যে এটা অপচয় হচ্ছে, এটা কিন্তু একদমই অপচয় হচ্ছে না। এটা দ্বারা আপনারা খুব গুরুত্বপূর্ণ একটা কাজ কিন্তু করে নিতে পারবেন। এরপর আমরা টুথপেস্ট দিয়ে পেঁয়াজটাকে কিছুক্ষণ রেখে দেবো। 5 মিনিট মতন রেখে দেওয়ার পরে এরপরে আমরা দিয়ে দেবো বেকিং সোডা। বন্ধুরা খেয়াল রাখবেন, এখানে কিন্তু বেকিং পাউডার ব্যবহার করলে হবে না, লাগবে বেকিং সোডা। যেই সোডা দিয়ে আমরা রান্নার কাজে ব্যবহার করে থাকি সেই সোডা কিন্তু এখানে ব্যবহার করতে হবে। দেখবেন এর মধ্যে একটা রিয়াকশান তৈরি হবে, এটাই মূলত আমাদের লাগবে। এরপর আমি এখানে দিয়ে দিলাম ভিনেগার, যেটা খুবই শক্তিশালী এবং এটা কিন্তু যে কোনো ময়লা তুলতে হেল্প করে। এরপর আমরা আমাদের শরীরের যেই অংশে কালো দাগ কিংবা সোপ সোপ থাকবে, যেমন ঘাড়, গলা, হাঁটু, কনুই, এই সব অংশে আমরা এই যে পেঁয়াজের যে উপকরণটা প্রস্তুত করেছিলাম সেটা ভালোভাবে ঘষে নিব। একদম চারপাশে ভালোভাবে ঘষাঘষি করে আমরা এটাকে আধা ঘন্টার জন্য এভাবেই রেখে দিব এবং আধা ঘন্টা পর আপনারা যে কোনো নর্মাল ওয়াটার দিয়ে ভালোভাবে ওয়াশ করে ফেলবেন এবং এটা আপনারা সপ্তাহে 3 দিন ব্যবহার করবেন। যেমন ঘাড়, গলা এইসব জায়গার ময়লা কিন্তু সহজে উঠতে চায় না, কিন্তু এই রেমেডিটা মাত্র এক সপ্তাহ ব্যবহার করলেই কিন্তু আপনি একটা অন্যরকম ফলাফল লক্ষ্য করতে পারবেন। এটা দিয়ে খুব চটজলদি ময়লা উঠে যায়, যেটা আপনারা কিন্তু পেঁয়াজটা লক্ষ্য করলে বুঝতে পারবেন এটা কিন্তু কালার পরিবর্তন হয়ে গিয়েছে। হাতের উপরে খুব একটা ময়লা কিন্তু থাকে না, তারপরেও আমি আপনাদেরকে দেখানোর জন্য হাতের পরেই কিন্তু দেখিয়ে দিলাম। তাহলে চিন্তা করুন, ঘাড় কিংবা কনুই কিংবা গলায় যদি আপনারা এটা লাগিয়ে রাখেন তাহলে কতটা পরিবর্তন দেখা যাবে। তো আপনারা এটা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। এই যে দেখুন, আমি এরপর কিন্তু একটা টিস্যু দিয়ে ভালোভাবে মুছে নিচ্ছি। আধা ঘন্টা পরে আপনারা এটাকে টিস্যু দিয়ে মুছে নিয়ে তারপর কিন্তু ওয়াশ করবেন এবং তারপর একটা নর্মাল টাওয়াল দিয়ে ভালোভাবে ক্লিন করে নেবেন। আপনারা নিজেই পরিবর্তনটা কিন্তু দেখতে পাবেন। এখানে আমি আমার হাতের চামড়ার পরে এটা অ্যাপ্লাই করেছিলাম, আপনারা দেখুন কতটা পরিবর্তন। অপোজিট পাশের হাত থেকে কিন্তু এই হাতটা আমার অতিরিক্ত পরিষ্কার লাগছে। তো কেমন লাগলো টিপসটা? মাত্র একটা পেঁয়াজ এবং টুথপেস্ট দিয়ে ঘরেই বানিয়ে ফেলুন এরকম ফেস প্যাক। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।